আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বগুড়ার ধুনট উপজেলার হুকুমআলী বাস স্ট্যান্ড চৌরাস্তার মোড়ে ব্যস্ততম একটি উপশহরে দাবি করে বলেন, দ্রুত চাই গোলচত্বর। বগুড়া জেলার ধুনট উপজেলার হুকুমআলী বাস স্ট্যান্ড মোড়ে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্র সমাজ ও অত্র এলাকার জনসাধারণের উদ্যোগে ষোলো আট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল এগারোটার সময় দেশের উন্নয়ন দ্বারা অব্যাহত রাখতে গোলচত্বরের দাবিতে চৌরাস্তার ঠিক মাঝপথে একটি গোলাকার আকৃতি ধারণ করে একটি বকুল ফুলের চারা গাছ রোপণ করতে দেখা যায়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্র সমাজ দাবি করে বলেন, আমরা আশা করছি যত শীঘ্র সম্ভব আমাদের এই উদ্যোগকে দেশের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলী স্বাগতম জানিয়ে তা গ্রহণ করবেন এবং অতি দ্রুত এর বাস্তবায়ন প্রকল্পে ব্যবস্থা গ্রহণ করবে বলে আশাবাদ ব্যক্ত করছি। তারা আরও বলেন, দেশের উন্নয়নে এই দেশের ছাত্র সমাজ জনতার পাশে আছে, থাকবে এবং সকল ধরনের উন্নয়ন কাজ করে দেশকে এগিয়ে নিতে প্রতিজ্ঞাবদ্ধ আছেন। নাজমুল হাসান নজিরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এতক্ষণ দেখছিলেন B D Meghna news twenty four সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।